সুপ্রভাত, নমস্কার। Promila mukherjee vlog চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমি প্রমীলা, ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। তবে চলো এখন যাব হচ্ছে রান্নাঘরে। আজকে বানাবো হচ্ছে লুচি আর ঘুগনি। তো ঝটপট করে রান্নাটা আমি সেরে নিই, তো চলো।
তো রান্নাটা শুরু করছি হচ্ছে জলখাবার। এখন লুচি আর ঘুগনি করব বললাম তো। লুচিটা এখন আটা মেখে নিয়েছিলাম, তো ঝটপট করে লুচিটা বেলে নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে সাইডে ঘুগনি চাপিয়ে দিয়েছি, মটর সেদ্ধ, মানে ঘুগনি বলতে মটরটা সেদ্ধ করে নিচ্ছি এটাই। তো আজকে লুচি ঘুগনি খাওয়া হবে। একদিন ধরে বেশ ভাত টাত খাওয়া হয়েছে, তো আজকে আর ভাত টাত খাওয়া হবে না, লুচি ঘুগনিটাই খাওয়া হবে। তো যাই হোক, লুচিগুলো ঝটাপট করে ভেজে নিই, তৈরি। এখন শুধু ঘুগনিটা বসিয়ে দিলাম। এটা নিরামিষ ঘুগনি, যেহেতু আজ মঙ্গলবার। তারপরে আলু মটরটা সেদ্ধ করে দিয়ে দিলাম। এতে আদা, লঙ্কা, নুন, হলুদ, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে যেমন করে করে সেভাবেই করছি। তো ঘুগনিটা করে নিচ্ছি ঝটাপট করে। ঘুগনি নিরামিষ হোক আর আমিষ সবেতেই বেশ ভালোই লাগে। তবে আমিষ হলে একটু পেঁয়াজ টিয়াজ দেওয়া যায়, আর যেহেতু নিরামিষ তো নিরামিষভাবেই খাওয়া হবে। ঘুগনিটা আমার ছেলে, শান্তনু, আমি মোটামুটি সবাই ভালোবাসি আর খাইও। আর এই জন্যে দেখো ঘুগনিটাও হয়ে এসেছে। পরে আসছি একবারে দুপুরে। আজকে দুপুরে রান্না শেয়ার করলাম না, মানে রান্না করাটা শেয়ার করলাম না, রান্না হয়ে গেছে।
পনিরের তরকারি আর পটল ভাজার ডাল একবারে। এই জলখাবার খাওয়ার পর তোমাদের সামনে আসেনি, কারণ প্রচণ্ড গরম, শরীরটা ভালো লাগছে না, গরমের চোটে আর একদমই ভালো লাগছে না। দিয়ে তারপরে রান্না করে নিলাম হচ্ছে ওই পনিরের তরকারি করলাম, যেহেতু জানোই তোমরা মঙ্গলবার আজকে, তো তার জন্য পনিরের তরকারি করলাম, ডাল করলাম, পটল ভাজা, ব্যাস এটাই আমাদের খাওয়া হয়ে যাবে আজকে দুপুরবেলায়। তো এখন যাবো হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো কেচে মিলে এসেছি, নিয়ে আসি এখন সাত সকালে মিলেছে আজকে, অনেক সকালে। তো তোমাদের আজকে আর নিয়ে যাইনি, রোজ রোজ কি নিয়ে যাবো তাই ভেবে। আর বাইরের তো যাচ্ছে তাই পরিস্থিতি, তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ঘাম ঝাড়ছে ঝরছে, ওরে বাবা রে বাবা, সে বলার নয়। তো চলো একটু জানলা দিয়ে আমাদের বাইরেটা আরেকবার দেখাই। যে বাইরেটা চড়া রোদ একদম, আকাশটা নীল আকাশ, তবে হালকা একদম আকাশি ঝাপসা হয়ে যাচ্ছে। পরে আসবো আবার তোমাদের সামনে, খাওয়া দাওয়ার পরেই আসবো, না হলে আগে জামা কাপড়টা তুলে নিয়ে আসি গা।
জামা কাপড়টা তুলে নিয়ে এসে এখন গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। একটা বিশাল মানে সাংঘাতিক কাজ আমার কাছে, এই গুছিয়ে রাখি আর বারবার ওলটাল হয়ে যায়, মানে কি আর বলবো, আমি নিজেই করি। তো যাই হোক, গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে তিন সাড়ে তিনটে বেজে গেছে। তো ব্লগটাও শেষ করলাম। আজকে প্রচণ্ড গরম, কালকের মতনই একই অবস্থা, সেই একই কথা, গরমটা কমছে না। সব জায়গায় এখন সেরকমই, যেখানে ঠান্ডার জায়গা সেখানে হয়তো একটু ঠান্ডা, তাছাড়া সব জায়গায় একই পরিস্থিতি। তো ব্লগটাও শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।